হ্যালো এভরিওয়ান, নমস্কার। আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল Whisk memories তোমাদের সবাইকে স্বাগত। আশা রাখছি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, কি তাই তো? জানি বেশ ভালোই আছো। সো আমিও তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো বন্ধুরা আজকেও একটা নতুন hairstyle নিয়ে এলাম, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। আর বলবো যে আমার নতুন বন্ধুদের, যারা আমার চ্যানেলে নতুন, তাদের আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং তার সাথে শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা।
হ্যালো।
তো বন্ধুরা, আমি আমার কাজের ফাঁকে সারাদিন যা একটা হাউসওয়াইফের যা কাজ থাকে তাই সারাদিন করি, তার মধ্যে দিয়ে একটু সময় বের করে নিজের কাজও আমাকে করতে হয়। আমি একজন ব্রাইডাল আর্টিস্ট, তো আমি মাঝে মাঝে প্র্যাকটিসও করি। তো এর জন্য মাঝে মাঝে প্র্যাকটিস যখন করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, কন্টিনিউয়াসলি আমি ভিডিও দিতে পারি না, কারণ একটুখানি আমি মানে নিজের পার্সোনাল লাইফ নিয়ে এখন একটুখানি ব্যস্ত আছি বলে। কিন্তু আমি খুব শীঘ্রই চেষ্টা করব যে কন্টিনিউয়াসলি ভিডিও করার। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা আমাকে কমেন্টসে জানাও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আগামী দিনের ভিডিওগুলো তোমরা খুব সহজে দেখতে পারো।
তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর এই আমার hair স্টাইলগুলো কে কে ট্রাই করছো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টসে জানিয়ে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে কিন্তু তোমরা খুব ভালো থাকবে। টাটা।